আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবানের লক্ষ্যে আজকে ঝড় বৃষ্টিকে অপেক্ষা করে নিয়ে আপনাদের মাঝে এসেছি আমাদের নেতাদের গ্রামে আন্দোলন সংগ্রামে এবং দিন মধ্য দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের একটা সম্ভাব্য তারিখ ঘোষণা হয়েছে এই নির্বাচন নিয়েও বাংলাদেশে এবং দেশের বাইরে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে সকল শহীদকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান মোকাবেলা করে বাংলাদেশের স্বাধীনতা এনেছিল সকল শহীদকে জাগাত করে দেশ বেগম খালেদা বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল আজকে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা এবং বাংলাদেশের মানুষের ভাগ্যন্নয়নের জন্য আমাদের নেতা দেশটা তারে গ্রহমান আক্রান্ত পরিশ্রম করে যাচ্ছে তারাই গ্রামের বাংলাদেশের মানুষকে শুধু দেখাচ্ছে না তারাই গ্রামের কৃষি বিপ্লবের মধ্য দিয়ে খাল খরন কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে আবার নতুন প্রয়োজন ধরে চেষ্টা করবে তারিগ্রাম আর বাংলাদেশের মানুষের বেকার সমস্যার সমাধানের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে শিল্প বিপ্লব করার চেষ্টা করছে তারে গ্রামার বাংলাদেশে মা বন্ধের জন্য ফ্যামিলি ভাতার ব্যবস্থা করছে সকল উনি এই একটি দফা মধ্যে উনি বর্ণনা করেছেন আন্দোলন সংগ্রাম করেছে আমরা যদি বাংলাদেশের মানুষ লালপুর দল কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না নির্বাচন হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে তারেক রহমান আর বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি তারেক রহমান হয় লালপুর বাগাতি মানুষের ভাগ্য নেওয়ার আমরা আপনাদেরকে নিয়ে কাজ করব আমরা খালখন কর্মসূচির জন্য বাগাতি পাড়ার মধ্য দিয়েছে আপনার নদী গেছে সেই নদী খননের জন্য বারোশো কোটি টাকার একটি প্রকল্প তৈরি হচ্ছে

লালপুর ভারতের মারা সব বেকার আছে প্রতিদিনই কারণ আগে আরও বেকার সমস্যার সমাধানের জন্য চেষ্টা করছে তাই গ্রামাঞ্চলে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় তাই অবশ্যই বেকার সমস্যার সমাধান লালপুর বিপ ভারতী ভারতের বিপ্লবী পরিবর্তন ভারতে ভারত ইতিমধ্যে অনেকগুলো রাস্তা তে প্রক্রিয়াতে চলে গেছে আর নিযা রাস্তায় কাজ চলছে আপনারা আপনারা নিজেরাই দেখেছেন আড়ানির সাথে যে সংযোগ আমাদের বাগাতি সেই রাস্তার এক্সটেনশন কাজ চলছে আমরা লালপুর বাগাতি পাড়ায় তার বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে আমরা লালপুর বাগাতি পাড়ার মানুষ আল্লাহ যদি আমাকে হাতে বাসা রাখে তার এক রহমান যদি আপনাদের প্রতিনিধি হিসেবে আপনাদের কাছে পাঠায় এক বছরের মধ্যে লালপুর বাগাতি পাড়ার পরিবর্তন আমরা করতে পারবো আমরা শিক্ষা ব্যবস্থা উন্নতি করতে হবে লালপুর বাগাতি পাড়ার অসংখ্য কাজ বন্ধ আছে সেই কাজগুলো চালু করতে হবে আমাদেরকে সেই কারণে আমরা তারে ক্রমণ নেতৃত্বে নেতৃত্ব ঐক্যবদ্ধ থাকতে হবে আপনারা আছেন কিনা একটু হাত তুলে আমার সাথে দেখান সবাই তারে ক্রমণ নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে ইনশাআল্লাহ বাংলাদেশের একজন সৎ রাষ্ট্রপতি ছিল তার এক রহমানের মা একজন সৎ প্রধানমন্ত্রী ছিল আমাদের অনেকেই বাড়ি ঘর আছে বাংলাদেশে কিন্তু বেগম খালেদা জিয়া ভরা থাকে তার এক রহমান বাংলাদেশে ফিরে আসবে এসে কোন ভরা উঠতে হবে সেই কারণে তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র হবে কারণ তারেক রহমান বাংলাদেশের জাতীয়তাবাদী নেতা এই উপমহাদেশের জাতীয়তাবাদী নেতা বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতি সেই ষড়যন্ত্র আমরা বিগত দিনে মোকাবেলা করেছি আগামী দিনেও আমরা ইনশাল্লাহ মোকাবেলা করব সেই কারণে আপনাদেরকে বলতে চাই লালপুর বাগাদি পাড়ার সমস্ত মানুষ গরিব মানুষ এই মানুষগুলোকে আমাদেরকে সংগঠিত করে রাখতে হবে এই মানুষের জন্য আমাদেরকে কাজ করতে হবে আমাদের অনেক আমার হিন্দু ভাবনেরও অনেকে এসেছেন লালপুর বাগাতি বাড়াতে আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে আর দল যদি আমাকে মনোনীত করে হিন্দু মুসলমান নয় বৌদ্ধ খ্রিস্টান নয় ধনী দরিদ্র নয় আমরা সকলে সম্মিলিত লালপুর বাগাতি বাড়ার উন্নয়নে শরীর হব সকল মানুষের নিরাপত্তা আমরা দিব আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের জন্য যে ডেট ঘোষণা হওয়ার কথা হচ্ছে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো সরকারের অনেক জায়গায় নির্বাচনকে বানচাল করার জন্য কাশিবাদের দোষরা বসে আছে সে কোনো সময় ষড়যন্ত্র করতে পারে তাই নির্বাচনের জন্য যে সকাল লেভেল ফিল্ড ফিল দরকার সেই লেভেল ফিল্ড ফিল্ড তৈরি করতে হবে এখনো কিন্তু প্রশাসনের মধ্যে লেভেল চেঞ্জ তৈরি হয় নাই আজকে তারেক রহমানকে নিয়ে যারা কথা বলছেন আমি তাদেরকে নিয়ে উদার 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 আহ্বান জানাব বাংলাদেশের মানুষকে নিয়ে সকল সর্বদ্ধ মোকাবেলা তারেক রহমান করেছে আগামী দিনে যে কোনো পরিস্থিতিতে তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে থাকবে যদি তারেক রহমান যদি নেতৃত্বে না থাকে বাংলাদেশের নেতৃত্বে যদি না থাকে আপনারা অনেকেই রাজনীতি তো দূরের কথা বিগত দিনে করতে পারেন নাই দেশেও থাকতে পারবেন না সেই কারণে

পুনরাবস্থা হিসাবে আপনাদেরকে নিজেদেরকে ভাবতে হবে সেই কারণে আমরা চেয়েছিলাম টুকরা টুকরা করেছে এখন বিএনপি ফৌদুর রহমান পটল লাশকে পারিগারি ভাবেও টুকরো করা অলরেডি সম্পূর্ণ করে ফেলেছে এটা অত্যন্ত দুঃখজনক আমরা এই কারণে মর্মাহত সংগ্রামী নেতৃবৃন্দ আপনারা কারোর সাথে বিভেদে যাওয়ার দরকার নাই আমরা দেখেছি আমরা কোন স্কুল কলেজে সভাপতি সেক্রেটারি হতে চাই নাই আমরা যদি মানুষের কাজ করতে চাই আমরা আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয় আমরা মানুষের কাজ করব নাটোর প্রশাসনকে বলতে চাই

সেই কারণে আপনাদের উদারত আহ্বান জানাবো আপনারা সকলেই ঐক্যবদ্ধ থাকতে হবে নতুবা আমাদের কেউ আর যদি প্রশাসন প্রশাসনিক নিয়মে না চলে তাহলে আমাদের কেউ রাজপথে নামতে বাধ্য হতে হবে আজকে যে ঝড় বৃষ্টি হয়েছে চারটাতেও প্রসঙ্গ প্রচন্ড বৃষ্টি হয়েছে সাড়ে চারটাতেও বৃষ্টি হয়েছে বাগাতি পাড়ার নেতা কর্মীরা যে পরিশ্রম করছে লালপুরে নেতা কর্মীরা অনেকেই বৃষ্টির মধ্যে এসেছে যে পরিশ্রম করছে জেনে ধন্যবাদ আর এই বৃষ্টি অপেক্ষা করে আপনারা যে আজকে যে অভূতপূর্ব সারা আমাকে দেখেছেন আমরা আল্লাহ যদি আমাকে ক্ষমতা দেই আল্লাহ যদি আমাকে সুযোগ দেয় তাহলে আগামী দিনে কাজ করে আপনাদের জন্য কাজ করে এই ঋণ শোধ করার চেষ্টা করব আপনারা সকলে সকলেই তার এই গ্রহণ নীতিতে অক্ষমত আমরা আপনাদের কাজ করব আপনাদের যে আমি অবশ্যই পার্টি রাজকমান মোহল্লা করে আল্লাহ রহমতে এই আপনাদের যে কষ্ট অবশ্যই কষ্ট সবল হবে আপনাদের সকলকে উদারতা বাঞ্চনে সব হবে শেষে শান্তিপূর্ণভাবে আপনারা নিজ এলাকায় চলে যাবেন আপনারা যারা নেতা আছেন কর্মী দের নিয়ে চলে যাবেন এবং শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন সবার সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এখন এখন সমাপনী বক্তব্য রাখবেন আমাদের মুরুব্বি শ্রদ্ধেয় গোলাম মস্তফা ময়া। সমাপনী বক্তব্য শ্রদ্ধেয় এবং ভারতের জাতীয় মহান আমরা দেখাবো যে আমাদের সুযোগ ভাই বাংলাদেশের দাস নেতৃত্বে